একদিকে মানুষ আনন্দ করছে, আরেকদিকে পাখিগুলো কি পরিমাণে আতঙ্কিত সেটি দেখার জন্য গত চারটা ঘন্টা ধরে আমরা অপেক্ষা করছিলাম ঠিক এই জায়গাতে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পাখিগুলোর কি অবস্থা।
যখন সারা বিশ্ব দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানাতে ব্যস্ত, তখন সানশাইন টিম ব্যস্ত সচেতনতা তৈরিতে মানুষের মাঝে। রাজশাহী সাহেববাজার গণকপাড়া মোড়ে প্রায় চার ঘন্টা অবস্থান করে একত্রিশ তারিখ রাতে পাখিদের কেমন চিত্র হয় আতশবাজি ও পটকার শব্দে, সেটি দেখানোর অপেক্ষায় ছিল সানশাইনের এই টিমটি। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই তাদের আনন্দ হবে সৃষ্টির সেরার মতো, এটাই স্বাভাবিক। তবে মানুষের আনন্দ যদি প্রকৃতির কারো উপর বিষাদময় হয়ে ওঠে তাহলে সেটি কাম্য নয়। নতুন বছরকে স্বাগত জানাতে গিয়ে মানুষ্য সৃষ্টি আলোর ঝলকানি ও শব্দে পাখিগুলো দিক বিদিক ছুটে চলছে। মনে হচ্ছে যেন হঠাৎ করে ঝড়ের কবলে পড়েছে এই পাখিগুলো। মুহূর্তেই হাজার হাজার পাখি অন্ধকারে হারিয়ে গেল নিজের আবাস ছেড়ে। এভাবেই সারা দেশে পালিত হয়েছে উৎসব, আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রকৃতি ও পাখি। হয়তো পাখিগুলো উড়ে গেছে সেই কারণে আমরা দেখতে পেয়েছি। একটা বার ভাবুন তো, যদি আপনার ঘরে বৃদ্ধ মা কিংবা বাবা হার্টের রোগী থাকে কিংবা ছোট শিশু এরকম আতশবাজির শব্দে বারবার কেঁপে উঠছে, কেমন লাগবে আপনার? আসুন সচেতন হই। দুই হাজার পঁচিশ সাল চলে গেছে, দুই হাজার ছাব্বিশ সালে এই ধরনের উৎসব আনন্দ থেকে আমরা বিরত থাকি। দুই হাজার ছাব্বিশ সালকে বরণ করি শব্দহীনভাবে। আনন্দ যদি করতেও হয়, পাখি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সেদিকে লক্ষ্য রাখি।
অনেক সুন্দর লাগছে। যখন আসি তখন এত পাখি দেখা যায় না, সব গাছেই প্রায় দেখা যায়। আমি চাই যে শব্দ দূষণ যতটা পারা যায় ততটা রোধ করা। সবগুলো গাছেই থাকবে। আমার মন্তব্য হলো ওখান থেকে যতটা সম্ভব শব্দ দূষণ রোধ করা।
আমি বলতে চাই যে তারা যাতে সবসময় এই গাছেই থাকুক।
সব উড়ে যাচ্ছে, ওই যে উচ্চ স্বরে শব্দ হচ্ছে, শব্দ হওয়ার জন্য পাখিগুলো উড়ে যাচ্ছে। আর পাখিগুলো এখানে থাকলে বেশ ভালোই লাগে, সন্ধ্যাবেলা রাত্রে অনেক থাকে,
আচ্ছা, নিয়মিত কি এরকম পাখি বসে?
নিয়মিত আসে, নিয়মিত আসে।
আচ্ছা, এই পাখিগুলো যে উড়ে চলে যাচ্ছে, কষ্ট পাচ্ছেন তো মনে হয়?
হ্যাঁ, কষ্ট সবাই পাচ্ছে, খালি আমি এখানে, এলাকার যত সব কেউ ধরতে দেয় না পাখিকে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনার পরামর্শ কি যে আসলে কি করলে শব্দটা হবে না?
এখানে উচ্চ স্বরে গান বা হর্ন বা পর্দা এগুলো না বাজানোই ভালো,
এটা আজকে তো এই কিছুক্ষণ পরে থার্টি ফার্স্ট নাইট পালন করা হবে, সেক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা যে পরবর্তী বছর যাতে কেউ বাজায় বা না বাজায়, এই বিষয়ে একটু বলুন।
না ফোটে। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী বছর যেন কেউ না করে উচ্চ শব্দে হর্ন না বাজায়। যখন বড় গাড়িগুলো যায়, গাড়িগুলো গাছের সঙ্গে বেঁধে সব পাখিগুলো উড়ে যায়, এরকম।
Thank.
জি, ওই যে পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য দাঁড়িয়েছে। কিন্তু আমি একটা জায়গায় বড় অবাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে পাখিগুলো হঠাৎ করে যদি কোনো ধরনের একটু শব্দ হচ্ছে তো পাখিগুলো উড়ে চলে যাচ্ছে। এখন আমরা তো আসলে মানুষ, আমরা যার যার স্থানে খুব সুন্দরভাবে থাকতেছি, তাদেরও একটা এটা স্থান। এখানে আসলে ব্যাপক পরিমাণ ব্যাপক জোরে বক্স বাজানোর কারণে আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি, ব্যাপক সাউন্ড হওয়ার কারণে পাখিগুলো উড়ে চলে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার কি আহ্বান আছে?
আমার আহ্বান হচ্ছে, যেহেতু আমরা একটা নতুন বর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠান সবাই মিলে করতেছি, সবকিছু মিলে যদি বক্সগুলো সাউন্ডগুলো যদি একটু কমিয়ে কমিয়ে রাস্তায় চলি তাহলে তারা অন্তত নিরাপদে থাকবে।
সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমরা দাবি করি, তবে এই মানুষের কিছু কর্মকাণ্ডে অন্যান্য জীবের উপরে যে অত্যাচার নির্যাতন হয় সেটিকে আমরা কখনো ভেবে দেখেছি? এই প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে। রাজশাহীর গণকপাড়া থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহজাদা মিলন।